তারপরে কিন্তু ক্লিয়ারই নেই তো। হ্যাঁ, বুঝছো, তুমি এই যে সব কইছো না, হ্যাঁ, তুমি রাধার সাথে তাল দিছো না, তারপরে আবার তুমি কইছো না যে কি ওই বাজারের লোকজনও তো এগুলো নিয়ে গবেষণা করে।
কি? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার সব করছে, বুঝছো?
কইছে তোরে?
হ্যাঁ, করছে। হ্যাঁ, কয় তোর উত্তম দামানি তো সব কিছু কইছে, সেই কইছে যে বাজারে মানুষের সন্দেহ করে।
হুম। হুম।
আমি বলছি সে তো কবি, তোদের ঘরের ভিতরে আমি দুই বছর ধরে শুয়ে থাকলাম, উত্তমের সাথে কি আমি শুয়ে থাকছি?
হুম।
আমার সম্পর্কে উত্তম বেশি জানে না তোরা বেশি জানিস?
হুম।
তোরা কি এমন কিছু দেখছিস? তোর মা বোন কি কোনোদিন দেখছে? হ্যাঁ, এবারে উত্তম শাড়ি দিয়ে বেড়াক, বাজারের লোক ন্যাংটায় শাড়ি বেড়ে বেড়াক, তোরা কলিকা সেই কথা ক, কথা কয় না।
হুম। কইছে তো ওর ওর বড় জন্য ডাইরেক্ট আমারে কইছে।
ওই তো
তারপরে এই সময় তো আমার ডাইরেক্ট শুনতেছে। হ্যাঁ,
বলছি
কয় আপনি জানেন না তাই। হ্যাঁ, আমি বলছি না, অত সব কিছু না।
চলো দুই তিন থাক, পরে আবার দিবানি।
হুম।
খাইয়ে তোর যে কয়টা দেখা যায়।